আমাদের আজকের আলোচনার বিষয় দৈহিক মিলনের সময় বাড়ানোর কৌশল। আমরা অনেকের কাছ থেকে প্রশ্ন পেয়েছি দ্রুত বীর্যপাত বিষয়ে। আজকে এই বিষয়ে স্পষ্ট কথা এবং সলিউশন দেওয়া হবে। ছেলেদের প্রথমে যে প্রশ্নটা থাকে তা হলো, আমরা দ্রুত বীর্যপাত বের হয়ে যায়, আমি কি করব? এটির জন্য আমরা অনেকগুলো সলিউশন দেখাবো। তবে সবার আগে দ্রুত বলতে আপনি কি বোঝেন তা বুঝতে হবে। এটি একটি যদি যৌন মিলন করার সময় 10 মিনিটের মাথায় বীর্যপাত হয় সেটি সম্পূর্ণ স্বাভাবিক, একে দ্রুত বীর্যপাত বলা যাবে না। এমনকি 6 থেকে 7 মিনিটও স্বাভাবিক বলা হয়। আপনি তখনই আপনার এই বিষয়টি নিয়ে চিন্তা করবেন না, চিন্তা করবেন যখন আপনার তার থেকেও কম অর্থাৎ 1 থেকে 2 মিনিটে বের হয়ে যাবে। কেবল তখনই আপনি বলতে পারবেন যে আপনার এই সামান্য অর্থাৎ দ্রুত বীর্য বের হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। মূল আলোচনা আগের একটি প্রচলিত ধারণা কথা বলা যাক। অনেক মানুষই আছেন যারা মনে করেন ভার অধিকাংশ সমস্যার কারণ ময়শ্চারাইজেশন বা হস্তমৈথুন। এটি ভুল ধারণা। মাস্টারবেশন বা হস্তমৈথুন সম্পূর্ণ স্বাভাবিক একটি ব্যাপার, এতে আপনার কোনো দিক দিয়েই কোনো ক্ষতি হওয়ার চান্স নেই। তবে আপনি যদি এটা মাত্রাতিরিক্ত করেন তাহলে অনেক সমস্যা হতে পারে। এই কথাটি বলার কারণ খুবই সরল, কারণ অনেকেই মনে করেন তার দ্রুত বীর্যপাতের আসল কারণ সে জানে মাস্টারবেশন করে। এখানে একটি থিওরি আছে, বোঝানোর চেষ্টা করছি। ধরুন আপনি বাথরুমে গেলেন মাস্টারবেশন করতে, আপনি যদি 20 মিনিট ধরে করেন তাহলে অবশ্যই আপনার বাসা থেকে টাকাটাকি হবে, না হলে আপনার অবচেতন মনে হবে আপনার তারা ভাড়া দেবে, তারা দেবে, সরি। এই জন্য যা হয় তা হলো অবচেতনভাবেই ছেলেরা মাস্টারবেট করতে করতে দ্রুত কীভাবে বের করা যায় সেটা শিখে ফেলে। পরে সেক্স করার সময় মনের অজান্তে হয়তো পেনিসের তার সেই স্পেশাল জায়গা অথবা তার সেই বিশেষ স্টাইল ধরে ফেলে, ফলে তাড়াতাড়ি বের হয়ে যায়।
এখন যাদের আসলেই পেনিসের মুখে নীল আর আপনার বীর বের হয়ে গেলে কি করার আগে, অথবা ধারালো আপনার পেনিস সাথে সাথে বীরও বের হয়ে গেলে, অথবা আপনার গার্লফ্রেন্ড বা পার্টনার হয়তো উত্তেজক কিছু করলো আপনার সাথে, তখন আপনার বীরও বের হয়ে গেল, এগুলো হলো সমস্যা। সলিউশন যাই। এবার আমরা একটি ব্যাপারে স্বাভাবিক, ধরুন আপনি অনেক দিন ধরে যৌন মিলন করেন না, আপনার পার্টনারের সাথে অনেক দিন পর যৌন মিলন করতে গিয়ে উত্তেজনা দূরত্ব বের হয়ে আসলো, এটি স্বাভাবিক, এতে ঘাবড়ানোর কিছুই নেই, এটি আপনার অক্ষমতা নয়। হাতের উপর জোর বাড়ানো, অনেক সময় দেখা যায় ছেলেরা যৌন মিলন করার সময় সব বা প্রায় ভর পেনিসে দিয়ে থাকে, এতে দূরত্ব বের হয়ে যেতে পারে, তাই হাতে জোর বাড়াতে হবে। এক পজিশনে বেশিক্ষণ না করে পজিশন বদলে বদলে করতে হবে। আপনি আপনার বীর্য পার্টনারকে দেখিয়ে তার গায়ের অথবা অন্য কোথাও যৌন পানি দিয়ে ধুয়ে নিন। এবার 2 মিনিট ব্রেক, এরপর আস্তে আস্তে আবার কিস করুন। 15 মিনিট মাথার আবার যোনিতে ঢোকাতে সক্ষম হওয়ার কথা। ঢোকালের অবস্থায় যদি আপনার মনে হয় যে এটি বের হয়ে আসছে, তখন আপনার সোজা ধাক্কা না দিয়ে বের করে তাকে আদর করুন। স্বাভাবিক হলে আবার শুরু করেন। এটি অভ্যাস, প্র্যাকটিস করুন বাসায়। নিজের পেনিসকে উত্তেজিত করে ভিডিও হওয়ার ঠিক আগ মুহূর্তেই পরান্ত নিয়ে যান, এরপর আবার স্বাভাবিক হন, বের না করে। এটি সপ্তাহে একবার বেশি না করাই ভালো, কারণ এতে দেহের ক্ষতি হতে পারে। আশা করি এ সকল ব্যাপারে সতর্ক থাকলে আপনার সেক্স লাইফ দারুণ হবে। নিত্য নতুন আমাদের এই health tips পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।